অনেক দেশও বিয়াশাদি বন্ধ হয়ে গেছে গা তারা কয় লিভ টুগেদার মানে একখানো কয়দিন থাহে থাকে সেটা বাচ্চা কাচ্চা আর কেউ নেয় না বেড়া আর কয় কয়দিনের লেগে আর বাচ্চা কাচ্চা লোক কি আর বেরিয়ে তো চিন্তা করে এটা জামেলা এই জন্য অন্যান্য যে বড় বড় দেশ ইউরোপিয়ান কান্ট্রি ওরা যারা ইসলাম মানে না ও বড় বড় এটি করে কি দিন বিয়া ছাড়া খানো থাকিয়া এরপরে আবার আলগোইয়া যাই আবার কি আরেকখানো কয়দিন থাহে এটা করতে করতে বুড়ো হইয়াছে গিয়া এরপরে ফলে সরকারের চিন্তাগুলো বুড়ো বুড়ি যাইব করি বউ নাই এটির তো একজনের লোক আর সম্পর্ক নাই আমরা তো সত্তর বছর ধরে সংসার করতে আসে কুদ্দুরা দেরি হইলে ফোন না ফোনদানের ভিতরে রাইট তো ইয়ে গেতে শীত পড়তে আছে আমি তো গরম পানি আপনার লিখে খাই না আপনি কই গিয়া বইয়া ওই স্যার তারপরে আইতাসি আইতাসি ওখানে তো বাজার হয়ে মেলা একটা সারছি এই যে এই একটা টান এটাগুলো বিদেশ নাই কারণ বিয়ে তো নাই তো টান থাকবো বলতে তার একজন আরেকজনের জামাই বউ না তো অহন কি তা করছে আর রাস্তাঘাটে ফুড়া মরবো রিদর ডাক দেয় না নাই ফানি দেও না নাই ওষুধ খাওয়া না নাই তখন এই বৃদ্ধাশ্রম আবিষ্কার হয়েছে বৃদ্ধাশ্রম হইল মানে এরকম একটা বিল্ডিং তৈল্যা রাখছে যে তারা জামাই বউ নাই যারা জিফুত নাই বাচ্চা কাচ্চা নাই অথবা থাইকাও নাই ফুতে কুত্তা ফালে কিন্তু মা ফালতে রাজি না ফুতে ছাগল ফালে কিন্তু এই বাপ ফালতে রাজি না এটিরে ঝামেলা মনে করে এই বুড়া রে নিয়া উই সরকারি আমরা তিমখানার মতো নিয়া দিয়া দিয়ে মাসে মাসে কিছু টেহা দেয় না দিলে সরকারে টেহা দেয় হ্যানো থেকে থেকা খায় ঘুমায় বট্ট একদিন বেড়েছে যায় হয় কবর দিয়ালা না হইলে ফুড়ালা এরপরে জীবন শেষ না ও না কেন আর আমরা জীবন কি সুন্দর জীবন হ্যাঁ সত্তর বছর হয়ে গেছে গা আর যা চল্লিশ বছর ধরে সংসার করতে আছে। তিরিশ বছরে বিয়া করছে সত্তর বছর আর চল্লিশটা বছর সংসার করে বুড়ায় বুড়িরে সারা থাকতে পারে না বুড়িয়ে বুড়ারে সারা থাকতে পারে না বুড়ার না জিয়ইতে খবর দিছে এই জিয়েইতে নায়নাত কর লইয়া হাসরাইয়া মেস্রাইয়া আব্বার সারুকুল দিয়া লাইছে এবারে দুই দিন ধরে চোখ খুলে না যখন জিয়ইতে আব্বা কইয়া ডাক দিছে এবারে বালা বেড়া চোখ খুললা সে বইয়া বইয়ালাইছে না আপনারা নানার করবে শতানি করতেছে না বড়ার লোকে এবার এবার আবার মিস্ত্রি দিতে আছে এটানি খাইতে আসে আবার হেতানি মুহাতে বার করে দাদার মুহ মিস্ত্রি দিয়া দেয় নানার মুহ কি একটা কারবার চলতে আছে কি একটা সংসার সব হালার না কেন এই কাফের দেশ টেহা আছে এইটা নাই কাফেরের দেশ টেহা আছে এইটা নাই দাদা দাদি নাই নানা নানি নাই ডাক দে অন্য নাই যে এইটার কান্দন নাই ও আব্বা ও এইটা নাই সুখ নাই ইয়ে ভাই সুখ নাই টাকার সুখ এক জিনিষ না ঠিক কে না কও যখন এখন আমরার দেশের তার সোতৰ বছর লাগাই আছি তারা টেহা কামাই করছে অন বেড়া এক খান বেড়ি এক খান টেহার এক খান তে ক হলো গাউজিবিলাক না কেন এই বর্মনার দল এই যে টেহা যে ধুমাইলি অন ঘাইঘাড়া তে এক খান্দ্যা এই তাই একখান বেড়া এক খান বেডি কে ভাগড়ে আসেনি হ্যাঁ না এই বেড়া একখানো বেডি খানো বেড়া গিয়া মালয়েশিয়া বেডি গিয়া কানাডা বেগম গমফাড়া টেহা ফেরা রয়েছে সিফাত এই টেহা আবার সরকারের আননের লেগে লাইন করতে আছে। আসে নাই তারা সিফা দিয়া রয়েছে কবে শুনে টেহা নাই তো এই তো কারবার আলাপ কি এটার নাম সুখনা তো এটা অনেক বালা আমরা কংসনগরের বাজারে রিক্সাওয়ালারা ঠিক কিনা কে বেড়াইতার মতো সারাদিন রিক্সা চালে শৈলদা গাম দিয়া তে গিয়া যখন খাইতো বয় ফলান করে তোলার তা চট খালি তো তেজন হলো আলাদা যাইতে আছে যে টের ফাইতে আছে এই সুন্দর করে মশাল্লা খাই আসে আবার তার বউয়ে বাইরে দিয়ে আসে এরা মাথা ডালন লেঞ্জা ডালন এবার আবার মুলাকে তাতে হুটকির বর্তন লগে মূলা হুটকির বর্তন লগে এটাতে করে একটা কামড় দিয়ে উঠে এরপরে তেল তার বউয়ে লগে দিয়ে বইয়া বইয়া বাতাস সোভা হালাল্লা কয় না রে তে বেড়াইতের মতো বাতাস খাইতেছে বউয়ে আরে কি কয় ভাত খাইতেছে তার বউয়ে বাতাস করতে আছে গামছাড়া মাথার তলে দিয়া গামছাটা মাথার তলে দিয়ে বিস্তার মধ্যে হুইতা তে মাসাল্লাহ মাটির ভিতরে হুইতাছে একটা ঘুম দিছি তার ঘুমের আওয়াজে মনে হয় ভূমিকম্প পাইয়া পড়ছে সেলু মেশিনটা স্টার্ট দিয়া লাইছে ঠিক নিও শুক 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 এটার নাম সুখ তেহার নাম সুখ না তেহার নাম সুখ না এলাকা তারা আস্তে আস্তে যা ফাতলা ফাতলা কাক দেন যারা আটতে আসেন ফাতলা ফাতলা হয়েছে দৌড় দেওয়া লাগছে খুশি দৌড় দেওয়া লাগছে হ্যাঁ তারা তাড়াতাড়ি ফত্তা ফে কেক না আমরা যারা ফরসিম সিং মাফিল যে আমার একবারের বেশি কোনো কথা দুইবার কন লাগে না আমি একবার কইছি বইয়ালান এরপরেছেন কোন আশায় হ্যাঁ হ্যাঁ আপনি বসেন বাঘা বস এই বসেন এই দেখ এমনি কেনা কর না ওই ইউটিউবে আমার চ্যানেল তোমার সাবস্ক্রাইব করে দেওয়া যাব ওয়াজ হাজার হাজার হ্যাঁ বইয়ালান একজন লুক দাঁড়াই থেকে সরজাও এখান থেকে যাও যাও এই যে আপনার লোকে আমার খাতিম না আপনার কোনো ঝগড়া আছে আমার সাদা ডোডাকাটা গঞ্জি সে নতুন গঞ্জি কিনছে দেহাই হ্যাঁ গঞ্জি কিনছে শোনা তোমরা কিন্তু ইতিমধ্যে বিরক্ত করালো দুই তিনজনে আমি কিন্তু একটা আওয়াজ হলে কিন্তু উঠাই যাবো একবারে সাবধান চুপ করে কথা শুনবো কোনো আওয়াজ নাই প্রাণ ভরে আমরা কথা শুনবো ইনশাল্লাহ ওই যে আপনি মোবাইল ধরে রাখছেন মোবাইলটা না হয় আপনি আওয়াজ হুনতেন ভাটতেসেন না রেকর্ড হইতেছে না এটতেবেলা আপনি মন মন্দিয়া যেহেতু আইসেন বইছেন যারা মোবাইল ধরে রাখছে মোবাইলটি বন্ধ করে দেন হ্যাঁ আমরা আনন্দের সাথে শুনবো মাইকের ভিতরে যেন কুয়া না দেন এখন যে আওয়াজটা আছে একটু কমাও হালকা সুতা পরিমাণ হ্যাঁ একটু কমাও কোনোভাবেই কেরকিরি দেওয়াইবানা কেরকিরি দেওয়াইবাদলোজন নমুনা খারাপ ফলাফেন এমনি চার হয়েছে তোমার লোকে হ্যাঁ আমার লোকের কথা হয়েছে হ্যাঁ আমিন কর আমরা মাদ্রাসার হুজুর রাও আছে মাদ্রাসাও মার্শাল্লাহ চলতেছে আমি এসে মাদ্রাসা উদ্বোধন করে দিয়ে গেছিলাম দোয়া করাইছিলাম কতজন আছে ছাত্র পঁয়ত্রিশ জন তো আমাদেরও টার্গেট বেশি লুক নেওয়া যাবে না যেহেতু আপনার জায়গা কম একটা হিজি ভিজি লাগাইয়া স্যারা বেড়া লাগাইয়া ফেসওয়াশ লাগাইয়া আওড়া কাওড়া লাগাইয়া লাভ নাই রেহানৈতানি পর্ব বৈশাফর যারাই আসবেন আসতে করে আসেন আসেন বল এবারে জায়গা দেবে মার্শাল সবাই একজনও দাঁড়াই থাকবে না কেউ দাঁড়াই থাকতে লইলে আমার কাম লাগাইয়েন না আপনারা নিজেরা ডাক দিয়ে বয় লে বলেন সোবাহান আল্লাহ এরকম করা তুমি না লক্ষ্মী সোনা তুমি এরকম করে আরেক তার উপরে হইতাল এটা করে না সুন্দর করে বসো আরাম করে বসো হ্যাঁ সবাই আমি যখন যেটা বলি আসতে বলবেন না জুড়ে এখন বন্ধ পরে হ্যাঁ এটা পকেটে ঢুকাও বুটগুলো পকেটে লাও হ্যাঁ মার্শাল্লাহ সুন্দর লক্ষ্মী সোনার ছেলে যেমনি কইছে এমনি কথা হমছে তা আমি যখন যেটা কই হ্যাঁ আমি যখন যেটা কই আসতে কইবেন না জুড়ে আবার কয় না ফিশার কইয়েন কথা কয়ে আস্তে কইবেন না জুড়ে দুই একজন সবাই মিলে দুই এক বারবার বলেন সোবাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর শুক্রিয়া দায়ী করলাম কার সবাই আমরা আওয়াজ দিয়ে আমার বিশ্বায় বুজর আমার চাচা যান আমারে কয় যে কাকু সাসা মানুষ দিয়ে হইলো না আমি রাজ্য হইব আরও মানুষটি আইয়া আল্লাহ বেটা ডাক দিয়ে আনাম কেন এবারে মন্ডা গতকালকে যে মানুষ বিলে না শুনছি তারপরে মন্ডা বোধ খারাপ আরও লোক কিছু হইয়া লোক এবার যেন আইয়াসের দেখে করেছে করে শ্যামনা খাই ওটা আমরা এটা করাম কতক্ষণ পরে হ্যাঁ এবার সবাই আয় ফোরেও তাড়াতাড়ি হবে আমরা শ্যামনা খাবাই তৈবো কতক্ষণ পরে হ্যাঁ সবাই আয় ফোরেন তাড়াতাড়ি আই বলেন সুবাহান আল্লাহ মার্শাল বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ কার সবাই কথা কয়েন আর এদিক সেদিক তাকাইবেন না হ্যাঁ ইউটিউবার আমার ফেলছাইয়া থাক আরেক ফেলসাইয়া রুশ সবাই আমরা আমার দিকে তাকাই থাকবেন মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে একটা কথাও যেন হারাই না যায় আমরা সবগুলা কথা হৃদয়ে গেঁথে ফেলবো ইনসব আল্লাহ যেন কবুল করে সবাই কন আমি তো ওই যেই কথা কইতাম ইসলাম শুক্রিয়া করলাম কার করবো কার করে যাব কার লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রানি কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা লাম অদুনিয়ার মানুষ নামত পেয়ে যদি শুক্রিয়া আদায়ী করবে যেই নামত পেয়ে শুক্রিয়া আদায়ী করবে শুক্রিয়া দায়ের কারণে ওই নামত আমার আল্লাহ আরও বহুত গুণে বাড়াই দেবেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই করা এনলকারি মে তিরিশ পাড়ায় সুরা বুরুজের শেষে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় এটার প্রমাণ আছে নাকি নাই শয়তানেও চাইছে শয়তান রে দিছে এটা তো একটা সহজ কথা হ্যাঁ শয়তানে চাইলে যদি শয়তান রে দেয় আমরা তো মোমেন মুসলমান ঠিক নিও তাহলে আমরা চাইলে আমরা না দিয়া আল্লাহ রাখবো লাগিয়া আল্লাহর তো টেহা কোনো দরকার নাই কারণ ওনার স্ত্রী নাই ওনার আব্বা আম্মা নাই ওনার ছেলে মেয়ে নাই নায়নাতকুন নাই ফারা প্রতিবেশী নাই তো উনি আল্লাহ তো তো উনি তো ওনার তো ধন সম্পদের দরকার নাই আপনার লেগে তো সব আল্লাহ তাবারে আল্লাহ সব আমরা দেওয়ানের লেগে রেডি শয়তানে যখন দরখাস্ত দিছে সেই দরখাস্ত আল্লাহ কবুল করে আলাইছে আর আমরা তো ডাকটা দিতে দেরি কবুল হইতে দেরি নাই সব হান না। আচ্ছা শয়তান যে চাইছে ফরে দিছে এই ঘটনাটা তো আমরা শোনার দরকার আছে কবে দিলো এই কী ব্যাপার দিলো এটা এনুশোর দরকার আছে না এরা এটা শয়তানে দিছে তো আল্লাহ তো আগে আমরা মানুষ আসলাম না এই যে অহন দেহেন ঘন ঘন মানুষ এ পরে কংসনগর বাজারটা দিকে বইলাদে ফাঁসে বইলাদিতে আছে ওহ এহেন দিয়ে দোহান দিল চলতে থাকে এই যে বাইরে গেছে গে আগে আসিল খুদূরা জায়গা তখন যে কত রয়েছে এরপরে মানুষের সংখ্যা কি কমতাছে না বার্তা আছে। আমরা দেশও আছে অনেক দেশও কমতে আসে